গতকালকের একটা ভিডিও দেখছি আমি, সাতক্ষীরা জেলা কালিগঞ্জ উপজেলা বিএনপি দুই গ্রুপ নিয়ে মারামারি, ধরধরি মারামারি কাটাকাটি হচ্ছে। মাঝে আর একটা ভিডিও দেখছিলাম শ্যামনগর উপজেলা, ওখানেও বিএনপি দুই গ্রুপ নিয়ে মারামারি মারধর হয়েছে। আরে ভাই, নিজেদের ভিতরে এত মারামারি, এত দ্বন্দ্ব কেন বুঝি না। নেতাদের মধ্যে যদি এই রকম যদি মারামারি হতে থাকে তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের কাদের কাছে আস্থা রাখবে? এইভাবে যদি চলতে থাকে কালীগঞ্জ উপজেলা এবং শ্যামনগর উপজেলা সাধারণ মানুষজন তারা বিএনপির পক্ষে থাকবে না, জামাতের পক্ষে থাকবে। এটাও বজায় রাখতে হবে। নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আর আপনাদের কর্মীদেরকে নিয়ে মারামারি ঝগড়া করবেন না। ধন্যবাদ।